সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mynal ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের আজকে ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা আছি হলো আমাদের বরন্ডী ঘাটে। বরন্ডী ঘাটের এই পরিচিত একটা মুখ, এটা আর হয়তো বেশি দিন থাকবে না, আমরা পাবো না, কারণ এখানে ব্রিজ হইতেছে। এই সিঁড়িটা আর হবে না। ঘাটে যে পারাপার বা দোকানপাট আছে নিচ দিয়ে, এগুলো এক সময় আর থাকবে না। অতি শীঘ্রই এসব পরিবর্তন হয়ে যাবে। এই দোকানগুলো হয়তো এই জায়গায় আর থাকবে না, অতি তাড়াতাড়ি এটা পরিবর্তন হয়ে যাবে। এদেরকে আর দেখা যাবে না হয়তো বেশি দিন আর, তাই না? ঘাটে যে ব্রিজ হইতেছে, ব্রিজ হয়ে গেলে পরে এই পরিচিত সিনগুলো আর দেখতে পাবো না। এই ভিডিওটা শুধু স্মৃতি হয়ে রবে, স্মৃতি হয়ে থাকবে, আর কিছু না। এখানে আমাদের শহীদ চাচা আছেন। চাচা, এখানে যে ব্রিজটা হইতেছে তাতে আপনার অনুভূতিটা কি?
খুব ভালো, খুব ভালো, এটা ভালো উদ্যোগ।
কিছু না কেন আপনি কি কইলেন?
না, সবারই সুযোগ সুবিধা ভালো হইব যাতায়াতে, দুজনাই এখন তো ভিতরে পথ।
আপনার বলে অসুবিধা হইতেছে শুনলাম।
না না, আমার কোনো অসুবিধা নাই।
না, আপনি নাকি শোনাকে বললেন
না
না,
সুবিধা বঞ্চিত হইতাছেন।
না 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 না, ওই সমস্ত কোনো চিন্তা ভাবনা নাই।
আপনার সুবিধা বঞ্চিত হইতেছেন, যাত্রী পাইবেন না, এই চিন্তায় বলে আপনি বিভোর, তাই না?
ব্রিজ হলে সবারই ভালো।
ব্রিজের কাজ তো শুরু হয়েছে না?
হ্যাঁ, সবারই ভালো,
যাই আলহামদুলিল্লাহ, অনেকদিন পর হলেও ব্রিজের কাজ শুরু হয়েছে বরন্ডী খেয়াঘাটের।
সবার ভালো।
আর এই যে আমাদের সেই পুরনো সেই খেয়াঘাট, আর এখানে আমরা একটা বট গাছ দেখতে পেতেছি। বট গাছটা কিন্তু অনেক সুন্দর। এই বট গাছটা তো থেকে যাবো, তাই না? এখানে যা আছে এখানে এখানে এইভাবে থেকে যাবে। মাঝখান থেকে ব্রিজ হবে, যে ওই দিক দিয়ে ব্রিজটা হবে। ব্রিজের ওই পাইল পোল কাজ চলতেছে,
আয় হে রে আল্লাহ, দেখিস আটটু কাসান, আটটু কাসান, দেখ কেমনে আসে লুঙ্গি ধরে, দেখছস?
পড়ছে দেয় হাটি হাটিপাড়া হাটিপাড়া ইউনিয়ন, মানিকগঞ্জ হাটিপাড়া ইউনিয়নের বরন্ডী খেয়াঘাট।
হাঁটি পারে না, হাঁটি পারে না।
আর এটাই হলো আমাদের সেই খেয়াঘাট। মামা বাড়ি জমা আছে, হয়তো আর বেশি দিন এই খেয়াঘাটটা থাকবে না, কারণ এক ব্রিজটা হয়ে গেলে পরে এই খেয়াঘাট উঠে যাবে এখান থেকে।
আমি তো কথা বলতেছি।